একবার এক গোপাল আমার কাছে এসে বলল, প্রভু, আমি সবসময় চেষ্টা করি ভালো কাজ করতে, কিন্তু কখনো কখনো লোকেরা আমাকে ভুল বোঝে এবং আঘাত করে। আমি কি করব? আমি মৃদু হেসে বললাম, গোপাল, ধৈর্য এবং সহিষ্ণুতা তোমার জীবনে খুব গুরুত্বপূর্ণ। যারা তোমাকে ভুল বোঝে তাদের ক্ষমা করো এবং ধৈর্য ধরে ভালো কাজ করতে থাকো। ভগবান সবসময় সত্য ও সৎকর্মে পথে থাকা মানুষদের সাহায্য করেন। এই উপদেশ থেকে আমরা শিখি যে ধৈর্য ও সহিষ্ণুতা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যারা আমাদের ভুল বোঝে তাদের ক্ষমা করা উচিত এবং ধৈর্য ধরে ভালো কাজ করতে থাকা উচিত। ভগবান সবসময় সত্য সৎকর্মের পথে থাকা মানুষদের সাহায্য করেন। আমার এ ধরনের অনেক উপদেশ ও গল্প রয়েছে যা আমাদের জীবনে নীতি, ধৈর্য, সহিষ্ণুতা, ভক্তি ও সৎকর্মের গুরুত্ব শেখায়, প্রাসঙ্গিক ও প্রেরণাদায়ক। ভগবদ্গীতায় আমি অর্জুনকে নিষ্কাম কর্মের শিক্ষা দিয়েছি, যেখানে আমি বলেছি যে ফলের চিন্তা না করে কর্তব্য পালন করতে হবে। কর্ম করো, কিন্তু ফলের জন্য আকাঙ্ক্ষা করো না। যে কোনো কাজের ফলের জন্য ব্যাকুল হওয়া উচিত নয়। নিজের কর্তব্য পালন করো, কিন্তু কর্মফলের প্রতি আসক্তি রেখো না। সৎ এবং নিষ্কাম কর্মের মাধ্যমে প্রকৃত সুখ ও শান্তি পাওয়া যায়। এই উপদেশ থেকে আমরা শিখি যে নিষ্কাম কর্মের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সার্থক করতে পারি। ফলের চিন্তা না করে সৎ এবং কর্তব্যনিষ্ঠভাবে কাজ করা উচিত। একবার আমি এবং বলরাম একসাথে ঘুরছিলাম। আমরা দেখলাম এক ব্যক্তি অন্য একজনকে প্রতারণা করছে। বলরাম রেগে গেলেন এবং তাকে শাস্তি দিতে চাইলেন। আমি বললাম, বলরাম, প্রতারণা কখনোই ঠিক নয়, কিন্তু আমাদের সহিষ্ণুতা ও সদাচার প্রদর্শন করতে হবে। সদাচার এবং নৈতিকতা হল জীবনের প্রধান ভিত্তি। তোমার সব কাজের মাধ্যমে সত্য, সত্যতা এবং নৈতিকতা বজায় রাখো। যে ব্যক্তি সদাচার এবং নৈতিকতার পথে চলে তার জীবনে সবসময় সুখ এবং শান্তিতে ভরে ওঠে।
এই উপদেশ থেকে আমরা শিখি যে সদাচার এবং নৈতিকতা আমাদের জীবনে প্রধান ভিত্তি হওয়া উচিত। সব কাজের মধ্যে সত্য, সত্যতা এবং নৈতিকতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ।